নমস্কার বন্ধুরা, এই এক মুঠো ধনেপাতা দিয়ে আমাদের চুল নাকি পা থেকে লম্বা হয়ে যায়, সেটা আমি বলছি না, সেটা সবাই বলছে।
তাই বেশি
দেরি না করে এই রেমেডিটা আমিও বানাতে বসে পড়লাম। তার জন্য লাগবে আমাদের কয়েকটা মতো ধনে পাতার মধ্যে এমন এমন জিনিস আছে সেটাতে নাকি আমাদের চুল লম্বা হয়, তার সাথে চুলের কোনো সমস্যা সেটাকে দূর করে, সেটা হয় কি না সেটা আমি লাস্টেই বলবো।
ধনে
দেখো, আমি যে কোনো রেমেডি বানাই সেটা আমি পুরো ডিটেল আপনাদের সাথে শেয়ার করি, যেটা হয়তো হয়, না হয়তো না হয়। তার জন্য নিয়েছি আমি একটা বাটি। এবার বাটির মধ্যে দেব আমি ধনে পাতা, একটু মতো নিয়েছি, সেটা আমি কুচনো করে নিয়েছি ধনে পাতাগুলো। চাইলে আপনারা এটা পেস্ট বানিয়ে নিতে পারো। সেটা রসটা নিয়ে সেটা বাকি অংশটা ফেলে দেবেন। তারপর এটার মধ্যে দেব আমি এক চামচের মতো মেথি। মেথি এটার মধ্যে অ্যাড করা হয় কারণ মেথি আমরা সবাই জানি চুলের জন্য খুবই উপকারী। তো এই মেথি আমি এক চামচের মতো অ্যাড করে নিয়ে সেটার মধ্যে দেব আমি কিছুটা মতো হলুদ।
আচ্ছা
আচ্ছা, এই হলুদ ফেক নয়, এই হলুদ আমাদের চুলের জন্য খুবই উপকারী, সেটা বেসনের সাথে লাগানো যায়। তাই খুবই কম পরিমাণ আমি হলুদ অ্যাড করেছি। এবার দেব আমি এক পাতা মতো শ্যাম্পু।
আচ্ছা
আচ্ছা, এখানে আপনারা যে কোনো শ্যাম্পু নিতে পারো, প্লাস বা বোতলের শ্যাম্পু, আপনাদের লেন্থ অনুযায়ী আপনারা অ্যাড করবেন।
ক্যানি শ্যাম্পু
তো আমি একটাই নিয়েছি। তো এই শ্যাম্পুটার পুরো প্যাকেটের শ্যাম্পুটা আমি নিয়ে নেব। এবার এই তিনটেকে চারটেকে ভালোভাবে মিশিয়ে নিয়ে যে আমি দিয়েছিলাম যেই তেলটা, তো সেই তেলটা হচ্ছে আমি এই ভিডিওর মাধ্যমেই আমি বানিয়েছিলাম।
আগে
যারা আমার ভিডিও দেখোনি তারা অবশ্যই গিয়ে দেখে নিতে পারো।
সেই তেলই
বানিয়েছিলাম সেটাই এটার মধ্যে দিয়ে একটু মিশিয়ে নিয়ে নর্মাল জল বা ফিল্টারের জল, তো আমি নর্মাল জল দিয়ে এটাকে মিশিয়ে নিয়ে একদম তৈরি হয়ে গেল।
লাস্টে দেব
তবে এটা এখনও আমাদেরকে ফুটিয়ে নিতে হবে, একটু গ্যাসে চাপিয়ে নিয়ে সেটা একদম ফুটিয়ে নিলে আমাদের তৈরি হয়ে গেল চুলের রেমেডি। তার আগে এই যে মেথির দানা যে সেটা ফুলে আসবে, ফোটাতে ফোটাতে ধনে পাতার রংটাও ঠিক চেঞ্জ হয়ে যাবে, তার মানে আমাদের একদম তৈরি হয়ে গেল এই রেমেডিটা।
আর এই মধ্যে
তবে এটা লাগানোর পর এটা হয় না একদিনে তিন দিনে চুলটা লম্বা হয় না, তবে এটা লাগাতে হবে।
আর
এই রেমেডিটা আমি একদিন লাগিয়েছিলাম, সেটাতে আমি কোনো ফল পাইনি। আর এই যে গন্ধটা সেটা অনেকটাই বেশি বাজে, সেই গন্ধটা না নেওয়াই যায় না। এই অনুযায়ী আপনারা নিজের মতো করে বুঝে নেবেন যে এটা বানাবেন কি না।
সেই তো
তো আমি তো একবার লাগিয়ে নিয়ে সেটা আমি দেখলাম একদিনে আর চুল লম্বা হয় না। তো এটা মানে লাগানোর পর চুলটা আমি ধুয়ে নিয়েছিলাম, তারপর আমার চুলটা একটু খসখসেই ছিল।
এটা
এটা লাগানোর পর এমন কিছু আমি পাইনি। তো অবশ্যই আপনারা দেখে নেবেন, যদি আপনাদের ভালো লাগে, আপনাদের চুলে যদি স্যুট হয় তাহলেই আপনারা লাগাবেন। আর আগেই বলে দিই, এই ধনে পাতা অনেকেই লাগিয়েছে।
তো।
বাই, রাধে রাধে, সবাই ভালো থেকো, সাবধানে থেকো। আবার আসছি নতুন একটা ভিডিও নিয়ে। আর যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। বাই, রাধে রাধে।